তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওবিসি কার্ড পূর্ণ বৈধকরণ, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট রিভ্যালিডেশন এবং রি ইস্যু করতে হবে, কিভাবে করবে। তো পশ্চিমবঙ্গের সমস্ত ওবিসি ক্যাটাগরি অন্তর্গত সাধারণ মানুষদের প্রত্যেকে তাদের ওবিসি সার্টিফিকেট আবার নতুনভাবে আপডেট করতে হবে এবং যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে তাদের এবং যারা নতুন ওবিসি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হয়েছে তাদের কাস্ট সার্টিফিকেট রিভ্যালিডেশন এবং রি ইস্যু করতে হবে। কোনটি কাদের করতে হবে সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তো শুরুতেই আমরা জেনে নেব কাস্ট সার্টিফিকেট পূর্ণ বৈধকরণ ও পূর্ণ প্রদান, অর্থাৎ WB OBC certificate revalidation এবং রি ইস্যু। তো এখানে কি বলা হয়েছে রি ইস্যুর ক্ষেত্রে, তো ডিটেলসে কিন্তু আমরা সরাসরি জেনে নেব। বলা হয়েছে কিভাবে আপনার সার্টিফিকেট আপডেট করবেন সে সম্পর্কে বিস্তারিত প্রথম দেখে নেওয়া যাক। কাদের তাদের ওবিসি সার্টিফিকেট রি ভ্যালিডেশন এবং রি ইস্যু করতে হবে। তো এই ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন এবং রি ইস্যুটা কাদের করতে হবে সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরবো। তো এইখানে সরাসরি কিন্তু উল্লেখ করা হয়েছে, সরাসরি বলা হয়েছে পূর্ণ বৈধকরণ অর্থাৎ রিভ্যালিডেশন। তো এই রিভ্যালিডেশনটা কারা করবে? তো যে সমস্ত 64টি সম্প্রদায় আগে থেকে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত এবং নন ক্রিমিনাল অর্থাৎ এনসিএল স্ট্যাটাস অবহিত রয়েছে তাদের সার্টিফিকেট পূর্ণ বৈধকরণ অর্থাৎ রিভ্যালিডেশন করতে হবে। অর্থাৎ যারা ওবিসি এ কিংবা ওবিসি বি শ্রেণীর অন্তর্ভুক্ত তাদের সকলেই রিভ্যালিডেশন করতে হবে। ক্লিয়ার? তাহলে রিভ্যালিডেশন কারা করবে? রিভ্যালিডেশন তারাই করবে যাদের 64টি সম্প্রদায়ের আগে থেকে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত এবং যাদের নন ক্রিমিনাল অর্থাৎ এনসিএল স্ট্যাটাস অব্যাহত রয়েছে তাদের সার্টিফিকেট কিন্তু পূর্ণ বৈধকরণ অর্থাৎ রিভ্যালিডেশন করতে হবে। এবং যারা ওবিসি এ কিংবা ওবিসি বি শ্রেণীর অন্তর্ভুক্ত তাদের সকলেই কিন্তু রিভ্যালিডেশন করতে হবে। ক্লিয়ার? এছাড়াও ওবিসি এ থেকে ওবিসি বি বা বি থেকে ওবিসি এতে পরিবর্তন হয়েছে তাদের কিন্তু রিভ্যালিডেশন করতে হবে। তাহলে কাদের রিভ্যালিডেশন করতে হবে বুঝতে পেরেছো পরিষ্কার? এইবার চলে যাওয়া যাক রি ইস্যু অর্থাৎ পূর্ণ প্রদান। তা রি ইস্যু কারা করবে সেটা দেখে নেওয়া যাক। তো এইবার আমরা সরাসরি দেখে নেব রি ইস্যু। এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে পূর্ণ প্রদান অর্থাৎ রি ইস্যু। তো এখানে বলা হচ্ছে যে 74টি সম্প্রদায়ের নাম তালিকা থেকে সাময়িকভাবে বাতিল করা হয়েছিল কিন্তু এখন আবার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, তাদের নতুন করে সার্টিফিকেটের জন্য নিম্নলিখিত সমস্ত তথ্য সহ আবেদন করতে হবে এবং তাদের সার্টিফিকেট রি ইস্যু করতে হবে। তাহলে রি ইস্যু কারা করবে এবং রিভ্যালিডেশন কারা করবে বুঝতে পেরেছো? পার্ট টু পার্ট করে কিন্তু আমি এখানে উল্লেখ করে দিলাম। এবং তার পরপরই এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ফুটনোট আকারে আমি উল্লেখ করছি। বলা হয়েছে এক্ষেত্রে যে সকল জেনারেল প্রার্থীদের নতুন করে ওবিসি লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে তাদেরকে নতুন করে সার্টিফিকেট করার জন্য আবেদন করতে হবে। অর্থাৎ আগে যারা জেনারেল ছিল তাদের হাইকোর্টের রায় অনুযায়ী ওবিসি লিস্টে যাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তারা কিন্তু নতুন করে আবেদন করবে। ক্লিয়ার? এইবার আমরা দেখে নেব West Bengal OBC certificate revalidation প্রক্রিয়া কমপ্লিট প্রসেস। কী প্রসেস থাকছে সেই প্রসেসটা কিন্তু আমরা এবার দেখে নেব। তো এইখানে সরাসরি কিন্তু উল্লেখ করা আছে West Bengal OBC certificate revalidation প্রক্রিয়া এবং কমপ্লিট প্রসেস। তো কমপ্লিট প্রসেসটা কী থাকছে সেটা সরাসরি আমরা দেখে নেব। তো এখানে সরাসরি কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট আবার বৈধ করতে হলে প্রথমে কাস্ট সার্টিফিকেট পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এরপর সঙ্গে নিজের বাবার ভোটার কার্ড, বসবাসের প্রমাণপত্র, গত 3 বছরের আয়ের সার্টিফিকেট বিডিও মিউনিসিপ্যালিটি অফিস থেকে তোমাকে নিতে হবে এবং দুইজন সাক্ষীর ভোটার কার্ড এবং মূলত শংসাপত্র জমা দিতে হবে। তাহলে এইগুলো কিন্তু তোমাকে অনলাইনে প্রসেসের মাধ্যমে এইগুলো করতে হবে। কি কি করতে হবে? প্রথমে কাস্ট সার্টিফিকেট পোর্টালের মধ্যে তোমাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে নিজের ও বাবার ভোটার কার্ড, বসবাসের প্রমাণপত্র, গত 3 বছরের আয়ের সার্টিফিকেট বিডিও বা মিউনিসিপ্যালিটি অফিস থেকে তোমাদেরকে নিতে হবে এবং দুজন সাক্ষীর ভোটার কার্ড এবং মূল্য শংসাপত্র জমা দিতে হবে। ক্লিয়ার? তারপরে কি বলা হয়েছে? তারপরে কিন্তু এখানে একটি উল্লেখ করা আছে, বলা হয়েছে 2010 সালের আগে তালিকাভুক্ত জাতির জন্য আবেদন করতে হবে এসডিও অফিসে, আর 2010 সালের পরে ক্ষেত্রে জমা দিতে হবে বিডিও অফিসে। যাদের আগে অনলাইনে নাম্বার হয়নি তাদের নতুন করে আবেদন করতে হবে। তাহলে যে সমস্ত ক্যান্ডিডেট 2010 সালের আগে তালিকাভুক্তই আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এসডিও অফিসে জমা করতে হবে এবং 10 সালের পরের ক্ষেত্রে জমা দিতে হবে বিডিও অফিসে। এবং যাদের আগে অনলাইনে নম্বর হয়নি তাদের নতুন করে কিন্তু আবেদন করতে হবে। দেখবেন কিছু সংখ্যক মানুষ আছে একদম পুরো প্রথমেই ওবিসি কার্ড বানিয়েছিল, তাদের কিন্তু ওবিসি কার্ডের নম্বর নেই, তাদের ক্ষেত্রে বলা হয়েছে তাদের কিন্তু অনলাইনে আবার নতুন করে আবেদন করতে হবে। তবে মনে রাখতে হবে ওবিসি এনসিএল সার্টিফিকেট শুধু কেন্দ্রীয় চাকরি বা পরীক্ষার জন্য কাজে লাগে, কিন্তু রাজ্য চাকরি বা সুবিধার জন্য আলাদা করে রাজ্যের রিভ্যালিডেট করতে হবে। তো আবেদন করার সময় মূল সার্টিফিকেট ও একটি সেলফ ডিক্লারেশন ঘোষণাপত্র দিতে হবে। সব নথি জমা দিলেই আপনার পুরনো সার্টিফিকেট আবার বৈধ হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব ওবিসি সার্টিফিকেট রি ইস্যু প্রক্রিয়া। তো রি ইস্যু প্রক্রিয়াটা কী থাকছে সেটা একবার দেখে নেওয়া যাক। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ ওবিসি সার্টিফিকেট রি ইস্যু প্রক্রিয়া। তো এই প্রক্রিয়াটা কি থাকছে? এই প্রক্রিয়ায় কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যেসব 74টি সম্প্রদায় আগে তালিকা থেকে বাদ গিয়েছিল কিন্তু এখন আবার যুক্ত হয়েছে, তাদের নতুন করে শংসাপত্র পাওয়ার জন্য সম্পূর্ণ প্রক্রিয়া মেনে আবেদন করতে হবে। এর জন্য প্রয়োজন কি কি প্রয়োজন? তো যে সমস্ত 74টি সম্প্রদায় ছিল আগে কিন্তু তাদের বাতিল করা হয়েছিল, সেই বাতিল 74টি সম্প্রদায় কিন্তু আবার নথিভুক্ত করা হয়েছে, তাদের জন্য কিন্তু আবার নতুন করে দরখাস্ত করতে হবে। সেখানে তোমাদের প্রয়োজন হতে পারে, এখানে কিন্তু প্রয়োজন কী কী প্রয়োজন সেগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে সরাসরি কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, প্রথমত তোমাদের অনলাইন আবেদনপত্র, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বসবাসের সার্টিফিকেট, পুরনো জাতি শংসাপত্র ও বাবার পরিচয়। তো বাবা মায়ের আয়ের সার্টিফিকেট, চাকরিজীবী হলে 40 বছর বয়স পর্যন্ত সার্ভিস স্ট্যাটাস কিন্তু দিতে হবে এবং ব্লক বা পৌরসভা অফিস থেকে নন ক্রিমিনাল অর্থাৎ এনসিএল সার্টিফিকেট যাচাই করিয়ে অনলাইনে কিন্তু হার্ড কপি তোমাদেরকে জমা করতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখব নতুন ডিজিটাল সার্টিফিকেট কীভাবে পাবেন। তো ডিজিটাল সার্টিফিকেটটা কীভাবে পাবেন সেটা কিন্তু আমরা এবার আলোচনা করব। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ নতুন ডিজিটাল সার্টিফিকেট কীভাবে পাবেন। তো নতুন ডিজিটাল সার্টিফিকেট কীভাবে পাবেন সেটা কিন্তু আমরা এখানে সেই তথ্যটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। বলা হয়েছে কিন্তু ওবিসি ক্যাটাগরি ভুক্ত যে সমস্ত প্রার্থীরা তাদের কাস্ট সার্টিফিকেট পুনর্বৃদ্ধিকরণের জন্য অনলাইনে আবেদন করে এবং আবেদনের পত্র নিজেদের এসডি অফিসে জমা করেছিলেন, তারা আবেদনের করার 1-2 মাসের মধ্যে ডিজিটাল সার্টিফিকেট পেয়ে যাবেন এবং ওই সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু পুনরায় জমা করেছেন এসডি অফিস বা বিডিও অফিসে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু 1 থেকে 2 মাসের মধ্যে ডিজিটাল সার্টিফিকেট পেয়ে যাবে এবং ওই সার্টিফিকেট কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে তোমরা ডাউনলোড করে নিতে পারবেন। তবে এইখানে কিন্তু তোমাদের আরেকটি প্রসেস এখানে বলা হয়েছে। কি প্রসেস বলা হয়েছে? বলা হয়েছে ডিজিটাল সার্টিফিকেট ডাউনলোড করার জন্য প্রথমে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এর অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ ওবিসি সেকশনে থেকে ডাউনলোড সার্টিফিকেট অপশানটি ক্লিক করতে হবে। অর্থাৎ এটা কিন্তু তোমাদের যে সার্টিফিকেটটা ডাউনলোড করার প্রসেসটা কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। তারপরে কিন্তু বলা হয়েছে তারপরে ডিজিটাল সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট নম্বর এর নাম দিয়ে আপনি আপনার ডিজিটাল সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবে। তবে এটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন এবং রি ইস্যু আবেদন ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো এবং আরেকটি লিঙ্ক দিয়ে দেবো কীভাবে ডাউনলোড করবে, সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।